উড়াইলে গেছে। এখন লামাই দিয়ে আবার আছে, আইয়া আবার আইয়া জিনিস আছে। এরা 8টা পর্যন্ত 15 মিনিট আগে থেকে এরা শুরু করছে, রাত 2টা পর্যন্ত এই কাজ করছে এরা। আমরা 3 ঘন্টা বাদে আমরা আইসি, আর কোনো পুলিশ কিছু নাই, কোনো প্রশাসন ব্যবস্থা। আমরা কত নেতারা, কত মানুষের ফোন করছি, একটা কেউ ফোনই ধরে না এরা। কত নেতারা ফোন করা হয়েছে, একটা নেতাও ফোন ধরছে না। এরা তো আমরা এখানে একটা ফুস দিছে না, একটা ফুসও নেই আমরা এখানে। তো একটা যদি ফুস দিত, এই সময় আমরা এরকম করলাম না আর কি, আমরা এখানে অত কিছু পারে না করতে। যেবেলা থেকে এসে স্যার রাস্তা কিন্তু বাইরে সে মুহূর্তে আমরা থানা ফোন করি, থানার কেউ ফোনও ধরলে হয়, আমরা আইতেছি, এন তেন আর কত কিছু রিসিভ করে না।
তাহলে তারই অবস্থা হইতো না।
দুই দুইবার চিফ মিনিস্টারের সঙ্গে কথা কইছে রাত্রে, যে এই চলছে গন্ডাছড়ায়, আপনি এনিহাল এরপরে
আমি তো দুপুর থেকে, এটা তো রাত্রে, আমি তো প্রতি রাত্রে 12টা, আমি দুপুর 2টা থেকে সালেমা থেকে যখন খবর পাইলাম, এখান থেকে ধনঞ্জয় তারা কইলো আমারে, তখন থেকে এসপি এবং ডিএম রে কইতেছে দুপুর থেকে লাশ আইলে উত্তেজনা হইব, আপনারা আগে থেকে ইয়ে করেন। তখন যদি এসব করতে তাহলে হইতো না।
স্যার, আমরা গন্ডাছড়া এই ঘটনাটা হয়েছে, এসপি তো গন্ডাছড়া আছিল, এসপি কইলে আমরা গন্ডাছড়া আছিল, তাই কে ছিল, তাই নিয়ে কোনো একটা কিছু হয়ে দিচ্ছে না।
না, তখন এই গন্ডাছড়া থাকা অবস্থায় কথা কইছে। প্রশাসনের এই দুর্বলতার জন্যই এত বড় ঘটনা ঘটছে। ঠিক আছে, আরো দেখতে চল।
প্রশাসন একদম কাজ করছে না আমরা লাগি। আর মানে ক্যাম্প দিলে কি আমরা কি কাজ করবো? কোনো কাজই করছে না আমরা লাগি।
8টার থেকে একেবারে
7টার থেকে আরম্ভ হয়েছে। কালকা 7টার থেকে 3টার সময় মানে শেষ হয়েছে। লাস্ট এখানে দোকানটা আমাদের লাগা 3টার সময়, 3টার সময়, 7টার থেকে 3টা বাজে ঘটনা। এলে প্রশাসন তো এই রাত সারা রাত লুটপাট আগুন লাগাইছে, প্রশাসন তো একদম আগুয়াইছে না আমরা লাগি।
দৌড়ানি দিছে, আমি যদি না ভাবতাম, দিছে যে না যেতাম, তাহলে আমার কাটতে নিল। এই আগুনটা লাগাইছে এখানে। বাইকটা জানি কেমনে পুড়ে আছে, পুড়ে পড়ার পরে আগুনটা সম্পূর্ণ
তারপরে এটা আগুন লাগাইছে এখানে, তো জ্বলছে না, যতটুকু জ্বলার তেল যতটুকু আছিল জ্বলছে, বাকিটা অফ হয়ে গেছে। নাহলে তো পুরা বাড়ি ঘর ফুললো স্যার। আমার এই ঘরে ঢুকিয়া লুটপাট করছে স্যার, ঘরে ঢুকিয়া লুটপাট করছে। আমার কিছু বিজনেসের টাকা আছিল স্যার, আমি পোলট্রি খাবার বিক্রি করি, তো এই টাকাগুলা নিয়ে গেছে স্যার। আর স্বর্ণ আছিল কিছু আমার মিসেসের, মানে যা পাইছে নিয়ে গেছে।
যা পাই তাই নিয়ে গেছে।
ওই জানালাটা ভাঙ্গিয়া ঢুকছে স্যার এদিকে। কিন্তু আমার দরজা খোলা স্যার, যদি তারা এ ঢুকতো সামনে দিয়া পাইতো দরজা খোলা, কেউ মানে লাগানোর টাইম নাই স্যার, লাগানোর টাইম নাই একদম। সব মানে যা ছিল ঘরের মধ্যে মূল্যবান জিনিসগুলা নিয়ে গেছে স্যার। বাইক এটা কাটছে কুবাইয়া, এটা ইয়ে করছে, এরপর আগুন লাগাইছে এই গাড়িটা। এখানে আসিল, এখানে আসিল স্যার। বাইক
পুলিশ মানে কতক্ষণ আইছে এখানে?
পুলিশ তখন স্যার সবকিছু কমপ্লিট, কমপ্লিট, মানে এখানে আর কোনো কিছু বাকি নাই, যা করার তাদের কাজ শেষ হ্যাঁ, ওই ক্ষত্রজয় বা ওনাকে টাইনে আইছে, ওনার মানে তাদের কাজ শেষ, কমপ্লিট।
তাদের কাজ শেষ, নিরাপদে গেছে গিয়ে তখন তারা আইছে।
স্যার, এইসব কি ঘটনাগুলো করছে, আমার এই বাচ্চাটা এখনো স্যার ঘরে ঘুমায় না। আর বাবা, এদিকে আয়ো, আয়ো এদিকে। এখনো ঘরে ঘুমায় না স্যার, এই আমার ওই বাচ্চাটা এখনো ঘুমায় না স্যার। এখনো সন্ধ্যা হলে স্যার জঙ্গলে চলো, জঙ্গলে চলো বলে স্যার। এই অবস্থায় স্যার। এদিকে নিচে গিয়ে লিকের পাড়ে সব রয়েছে স্যার, লিকের পাড়ে। আমরা কোনো কিচ্ছুই জানি না স্যার, কিছুই জানি না। আপনি জিজ্ঞাসা করে দেখেন, আমরা ছেলেরা কোনো জায়গাতে আমরা কোনো অপ্রকৃত কাজের মধ্যে কি জড়িত আছি কিনা, আপনি জিজ্ঞাসা করতে পারেন স্যার।
সেদিন ধনঞ্জয় শৈলেশের সাথে সারা রাত 2টা অবধি কি করা যাবে? আগরতলাতে কইতেছি, ডিজি রে, এসপি রে কইতেছি, ডিএম রে কইতেছি, মুখ্যমন্ত্রী কইতেছি, না, চিন্তা করেন না, সব ঠিক আছে। এই হলো অবস্থা ত্রিপুরার। গেছে গিয়া যাতে নতুন কোনো ঘটনা যাতে না হয় এবং দুষ্কৃতী যাতে শাস্তি পায়।
হ্যাঁ স্যার, আমরাও চাই এটা। আমরাও চাই স্যার, আর যাতে
এই হলো।
কেমনে বাঁচবো?
এবার বুঝেন কিরকম লোকেরা উপরে আছে।
আমরা
তো নিজের
দূরে থাকলেও
একবার না, কয়েকবার অন্তরা ওই আইপিটি বেলা অন্তরা আমরা বাড়ি ঘর পুরা পুরা দিছে। হ্যাঁ, এটা তো সন্ধ্যা কইতাম না আমরা। আইপিটি বেলা আমরা বাড়ি ঘর ছাড়া লাগে।
কত সহ্য করুম?
সিএবির আন্দোলন করে
হ্যাঁ। আমরা এই
জিনিসপত্র কইরা
আশি ডাঙ্গার সময় আমরা অন্তর বাড়ি ঘর ছাড়ছি না।
তখন তো অভিভাবক ছিল, তখন তো অভিভাবক ছিল, তখনও কিছু ইয়ে ক্ষতি হইছে, ক্ষতি হইছে না, আসে কিন্তু তা না, কিন্তু তখন অভিভাবক ছিল, এখন তো অভিভাবক নাই।
আমরা 80 দাঙ্গার সময় আমরা এখানে
19-এ, আমরা সরকার যাওয়ার পরেই হইছে এই
হইছে ঘটনা।
আমি জানি, জানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
নতুন সরকার আইসে পরে।
হ্যাঁ, নতুন সরকার আইসে পরে আপনার এই ঘটনা হয়েছে, বাড়ি ঘর ছাড়ানো লাগে।
সেটাই তো কথা।
কখনো আমরা বাড়ি ঘর ছাড়ানো লাগে।
আপনারা বাড়ি যখন পুড়ে, এখানে শত পাঁচেকের মতো সব দাঁড়ায় আছে না পুলিশ টুলিশ?
আছি।
আমি তো সব জানি, সব খবর নিচ্ছি।
সব আছি তারা।
সব খবর নিচ্ছি এবং এই যে আমাদের সেক্রেটারির কাছে আমরা পৌঁছাইছি।
না, আমি তো দুপুর থেকে
আমাদের ডেপুটি, আমাদের চিফ মিনিস্টার যিনি আছেন আগের।
চাদর কি ভাঙছিল? হ্যাঁ স্যার, ওই তো এদিকে।
ওই সাইড দিয়ে ভাঙ্গিয়া ঢুকছে।
এই কাজ, কাজ, কাজ।
হ্যাঁ, অনেক মানুষ তাইনে করছিল। ছেলেটা হসপিটালে কোনো
আধার কার্ড কিছু নাই, সব টিভি, ফ্যান সব। মেইন তো আসলে ঘরে সব কিছু থাকে, টাকা পয়সা সব লকার টকার ভাঙ্গা, আমার লকার আসলো একটা, লকারটাও
2টার সময় আগুন নেমেছি আমরা।
আমরা ফোন করছি, 4 ঘন্টা ধরে কেউ ফোনটা রিসিভ করছে না থানাত। 4 ঘন্টা ধরে তাণ্ডব চালাইছে। ঢুকছে। কিতা করছে দেখেন না।